চামড়ার দুর্গন্ধে অতিষ্ঠ গ্রামবাসী, বন্ধের প্রতিবাদে লাঠি হাতে কারখানায় ভাঙচুর। চামড়া পুড়িয়ে তৈরি হচ্ছে নানা রকম চামড়ার জিনিস। চামড়ার গন্ধে অতিষ্ঠ এলাকার বাসিন্দারা। এমনই চিত্র দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় 2 নম্বর ব্লকের পোলেরহাট থানার স্বরূপনগর এলাকায়। গ্রামবাসীদের দাবি, এলাকায় অসাধু ব্যবসায়ীরা চামড়া পুড়িয়ে নানা রকম ভাবে ব্যবসা করছে। তারা চামড়ার গন্ধে অতিষ্ঠ হয়ে উঠছে এলাকার মানুষ। সমস্যায় জনজীবন। এলাকায় বাড়ছে নানা রকম রোগ জীবাণু। বারে বারে তা নিয়ে প্রশাসনকে জানিয়ে কোনো সমাধান হয়নি, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। গ্রামবাসীরা চামড়ার ব্যবসা বন্ধ করতে প্রতিবাদে পথে নামে। লাঠি হাতে কারখানায় ভাঙচুর চালালো মহিলারা।
গ্রামবাসী, টোনা গ্রামের অধিবাসী। এখন বর্তমানে আমরা একটি ভীষণ সমস্যার সম্মুখীন হয়েছে, সেটা হচ্ছে চামড়া পোড়ানো, গরুর চামড়া পোড়ানো। ওইখানে গরুর চামড়া পোড়ানোর জন্য শুধু যে গন্ধ আসছে এই নয়, এর ফলে বাতাসে নানান ধরনের ভাইরাস ছড়াচ্ছে, যার ফলে আমাদের বাড়ির গরু ছাগলগুলো তো মরছেই। যখন ছাগলের মড়ক লাগছে ছাগল একেবারে শেষ, গরুর মড়ক লাগছে গরুও শেষ। এবার বাড়ির বাচ্চারা ডায়রিয়া থেকে শুরু হয়ে বারে বারে জ্বর আসছে, এটা ফ্রিকোয়েন্টলি আসছে। এবার মানুষ আমরা অসুস্থ হয়ে যাচ্ছি, আমাদের খেতে ইচ্ছা করছে না, নানানভাবে আমরা রোগের সম্মুখীন হচ্ছি, যেই রোগগুলো আমাদের অবাঞ্ছিত, এগুলো আমাদের হওয়ার কথা না। সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে আমাদের বাচ্চারা। আমাদের বাচ্চারা ভীষণভাবে এইটা সাফার করছে, ওদের যখন তখন পায়খানা বমি হচ্ছে। আর এই গন্ধের জ্বালায় তো বাড়িতে থাকাই দায়।
সবচেয়ে বড় কথা, আমরা একজন চাষি, মাঠে চাষ করতে যাই, আমরা সব ধরনের সবজি চাষ করি, কিন্তু এত দুর্গন্ধের মধ্যে আমরা কি করে চাষ করব। আমরা ভালো সবজিও ফলাতে পারছি না, এর জন্যে গন্ধে আমরা যেতে পারছি না, মাঠে যেতে পারছি না, কাজ করতে পারছি না।
আজকে দীর্ঘদিন ধরে এখানে ওরা চামড়া পুড়িয়ে যে দুর্গন্ধে মানুষ এখানে বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। এই অবস্থায় সাধারণ মানুষের পক্ষ থেকে বারবার জানানোর পরেও প্রশাসন কোনোভাবেই নড়ে চড়ে বসেনি। এখন গ্রামবাসীদের পক্ষ থেকে ওখানে গিয়ে এই কারবার বন্ধ করা হয়েছে, যাতে এই গন্ধ আর এলাকায় না ছড়ায়। এরপরেও আমরা বলছি প্রশাসনকে, এই যেন এখানে কোনোভাবে চামড়া পুড়িয়ে দুর্গন্ধ যাতে তৈরি না হয়, তার ব্যবস্থা যেন প্রশাসনের দিক থেকে করে। না করলে গ্রামবাসীদের পক্ষ থেকে যেটা করার সেটা কিন্তু করতে বাধ্য থাকবে, আইন হাতে তুলে নিতে বাধ্য থাকবে।